যান হবির তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত কর্ণ নাম যার অধিরত সুতপুত্র রাধা গর্ভজাত সে আমি কহ মরি তুমি কে গোমাত বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোর বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নত সূর্য নেত্রী শৈল তুষারের মত তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা কহ মরি জন্ম মোর বাধা আছে কি রহস্য ডরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেবী দিবাকর আগে যা অস্তা চলে সন্ধ্যার তিমির নামক আসুক নিবিড় হয়ে কহিতরি তরে বীর কুন্তি আমি তুমি কুন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গনি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পূর্বাসার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগেনে জাগায় জরজর বক্ষে কাহার নয়ন তোমার জননী সে যে যবিকৃপ আসি তোমারই পিতার নাম শুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আরক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়াই রহিলে সেই আভাখানি দহিল যাহার বাক্য অগ্নের সামতে যে কে সে অভাগিনী অর্জুন জননী সে যে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারি অঙ্গরার যে কইল অভিষেক ধন্য তারি মোর দুই নেত্র হতে অস্ত্র রাশি আসি উদ্দেশ্যে তোমার শিরে উচ্ছ ছিল আসি অভিষেক সাথে হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরত আনন্দ বিভল তখনই সে রাজ সাজে চারিদিকে কৌতূহলি জনতার মাঝে অভিষেক সিক্ত শের লুটায় ছড়নে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রুর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্ষারিল সেই ক্ষণে পরম গর্বে বীর বলি যে তোমারই অগ বীরমণি আসিসিল আমি সে অর্জুন জননী প্রণমী তোমারই আর যে রাজ ও মাতা তুমি কেন হেথা একা কিনে এই যে রণভূমি আমি কুরু সেনাপতি ভিক্ষা আছে বিফল না ফিরি যেন ভিক্ষা কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিব তোমার চরণে এসেছি তোমারে নিতে কোথা লবে মোরের তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি হীন ক্ষুদ্র নরপতি কোথা স্থান ভাগে সর্ব ক্ষুদ্রে বসাবো মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মধ্যে প্রবেশ করিব সেথা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধরে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমন কহ মরে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মরড়ে বিধাতার অধিকার লই এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারী আই ফিরে সগৌর আই নির্বিচারী সকল ভ্রাতার মাঝি মাতৃ শনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হেরো অন্ধকার ব্যাপী আছে দিকবিদিকে লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী গেছো মোর লই কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মিত তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্তম অস্ফুটসই সবকালে যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমার ঘেরিছে আজি রাজ ও মাতা ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত লালাটি চিবুকে রাখ ক্ষণকাল শোধাইয়াছি লোক মুখে শুনিয়াছি জাননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছে নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় তারি কাতর কাঁদিয়া কহিছে তারে খোলো দেখি অমনি মিলাই মূর্তি ত্রিস চোখ স্বপ্নের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হের দেবী বড় পারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক এপারে অদূরে গৌরবের মান্দরায় লক্ষ খর শব্দে উঠিছে ভাজিয়া কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন ও জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তাঁর মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচম্বিতে পানে ভাই বলে তবে চলে আয় মৎস্য তবে চলে আয় যাবো মা তো চলে যাব কিছু শোধাবো না করি সংশয় কিছু না করি ভাবো না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে কানি যুদ্ধ বেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাবে লই চলো ওই পরে যেথা জ্বলিতেছে দেব স্কন্ধাবাড়ি পাণ্ডুর বালুকা তটে হোথা হারা মা পাইবে চিরদিন দিন হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর আমি পুত্র তব পুত্র কেন তবে আমারই ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলোমালহীন শীন নেত্র মাতৃ নেত্রহীন অঙ্গ অন্ধ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মরে অবজ্ঞা স্রোতে কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনী আমারে তাই শিশুকাল হতে টানিছি দাঁড়ি নিগুড়ো অদৃশ্য পা সিংসার আকারে দুর্নিবার আকর্ষণী মাতো নিরুত্তর তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে তোমার সর্বাঙ্গী দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি তেঝিলে আমারে বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ বড়ি কেন ফিরাইতে আসিয়াছ ক্রড়ি হে বৎস ভৎস না তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম শত খণ্ড করি ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপী পঞ্চপুত্র বক্ত করি তবু মোর চিত্ত পুত্রহীন তবু হাই তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধাই খুঁজিয়া বেড়াই তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দেবে জেলে আপনারে দগ্ধ করি করেছে আরতি বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যাবে মুখে তোর একটি ফুটেনি বানে তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর ঘুমাতায় সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তেজে জালুক অনল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল মাতি দেহ পদ পদ দেহ ধুলি, লহ অশ্রু মোরবক্ষ তুলি সে সুখ আশায় পুত্র আসিনায় দাঁড়ে ফিরাতে এসেছি তরি নিজ অধিকারে সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করে দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা মাতা সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক গৌরব কৌরব ঈর্ষা নাহি করি কারে রাজ্য আপনার বাহু বলে উদ্ধার দোলাবেন দবল যুথে ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীরের সারথী হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি সত্যজেদ অখণ্ড প্রতাপী রবির বান্ধবীর শনি রাজ্য মাঝি রত্ন সিংহাসনি। সিংহাসন যে ফিরাল মাতৃ স্নেহপাঠ তাহারে দিতেছ মাতু রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরাই দেওয়া তব সাধ্যাদ মাতামোর ভ্রাতামোর, মোর রাজকুল এক মূর্তি মাতু করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুত জননীরে ছলি আজ যদি আমি রাজ জননীরে মাতা বলি কুরু সেনাপতির কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে থাই যদি রাজ সিংহাসনে তবে তারে ঠিক মোরে বের তুমি পুত্র তুমি ধন্য হায় ধর্ম এ কি সুকঠোর দণ্ড তব সেই দিন কে জানিত হায় ঝিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন কোথা হতে আসে বলবের ফিরে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মাম হস্তে অস্ত্র হে কি অভিশাপ মাতু করিও না ভয় কহিলাম পাণ্ডবের হই বেবি জয় আজি এই রজর রজনীর তেমির ফালকে প্রত্যক্ষ করিনো নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পোষিতেছে মনে জয় চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোর করিও না আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমির রব নিষ্ফলের হতাশার দলে জন্মরাত্রে ফেলে গেছ মরে ধরাতলে নামহীন গৃহহীন আজও তেমনই রব আমার নির্মম চিত্তে ত্যাগ জননী দীপ্তেহীন কীর্তিহীন পরাভয় ভয় পড়ে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে জয় লোভে যশো লোভে রাজ্য ওই বীরের সদ্গতি হতে Pushto nahi hoi.